প্রত্যেক দিন কার মাছ মাংস খেতে ভালো লাগে বলুন তো? মাঝে মধ্যে কিন্তু একটু হালকা পাতলা নিরামিষ তরকারিও খুব ভালো লাগে খেতে, মনে হয় এই দিয়ে দুটো ভাত খাই। আজকে সেরকম একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। খুব সহজ, ঘরে কয়েকটাও যদি উপকরণ থাকে তাহলে এইভাবে দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি আপনি করে নিতে পারেন। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি doi Begun. খুব সামান্য কয়েকটা উপকরণ এবং অতি সহজে এই রান্নাটা করা যায়। আর এটা খেতে ভীষণই ভালো হয়, ভাতের সাথে তো বটেই, রুটি পরোটা লুচি যা দিয়ে খাবেন না কেন খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর যারা এখনও আমার নতুন বন্ধু হয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি আমার চ্যানেলটা, তাহলে চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন আজকে দেরি না করে চটপট দেখে নিই এই দুর্দান্ত স্বাদের দই বেগুনের রেসিপি। তাহলে প্রথমে ছাদে চলে যাই, চলুন আপনাদের সঙ্গে নিয়েই যাব আজকে। ছাদে দেখি গাছে কয়েকটা বেগুন ধরেছে, আমি একটা বেগুন এখান থেকে তুলে নেব। বেগুন আরও ধরেছে গাছে, কিন্তু আমার লাগবে একটাই, ওই জন্যে আমি একটা বেগুন তুলব। কত বড় হয়েছে বেগুনটা। আর বেগুনটা পোকা আছে নাকি সেটা তো কাটলেই বোঝা যাবে। তাহলে চলুন বেগুনটা পেরে নিয়ে চটপট নিচে চলে যাই। বেগুনটা নিয়ে আসলাম, নিয়ে এসে দেখেছেন কি সুন্দর বেগুন। এবার কতখানি কচি আছে সেটা না কাটলে আর বোঝা যাবে না। বেগুনটাকে পরিষ্কার করে ধুয়ে নিই, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার বেগুনটা কেটে দেখব যে বেগুনটার ভিতরে পোকা টোকা আছে নাকি। বেগুনটা কেটে নিলাম। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেছেন একদম কচি, এখনও বীজই হয়নি। আমি ভেবেছিলাম হয়তো পোকা হবে। এবার বেগুনটা পাতলা পাতলা করে কেটে নেব। এটা মোটা করেও কাটতে পারেন, কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নেব, একদম পাতলা। এবার বেগুনটা আমাদের কাটা হয়ে গেছে। বেগুনটায় কোথাও পোকা নেই, একদম ফ্রেশ বেগুনটা। এবার বেগুনটা একটা থালার মধ্যে তুলে নেব। এবার থালার মধ্যে তুলে এতে দিয়ে দেবো এক চামচ হলুদ, দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব।
এই মাখামাখির কাজগুলো একটু ভালো করে করতে হয়। এবার একটা প্যানে খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে বেগুনগুলো সব দিয়ে দেবো। আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এবার সব বেগুনগুলো এভাবে সাজিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখবো। এবার এক এক করে বেগুনগুলো উল্টে দেবো। ভাজা হয়ে গেছে এক পিঠ, আর চট করে ভাজা হয়ে গেল। আর এত নরম বেগুনগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার বেগুনগুলো তুলে নেবো সব এক এক করে বেগুনগুলো তুলে নেবো একটা থালার মধ্যে। আর বেগুনগুলো সব আলাদা আলাদা রাখবো, যাতে একটার উপর আর একটা আমি দেব না। এবার বেগুনগুলো সব তুলে নিলাম একটা থালার মধ্যে, এই যে এইভাবে। এবার নিয়ে নেব ঘরে পাতা টক দই। আপনারা চাইলে কেনা দইও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘরেই বসিয়ে নিয়েছি দইটা এবং খুব সুন্দর বসেছে দইটা। নিয়ে নেব একটা বড় সাইজের একটা বোল, তাতে দিয়ে দেবো মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম দই। আর বাকি দইটা আমি রেখে দিলাম। দিয়ে দেবো এক চামচ বিট লবণ। এবার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব দইটাকে। এবার বেগুনের থালাটার উপরে আমি আস্তে করে দইটা ছড়িয়ে দেবো। দইটা ছড়ানো হয়ে গেছে, ঢেলে দিয়েছি পুরোটাই। এবার একটা তড়কা লাগাতে হবে, তার জন্য নিয়ে নিলাম একটা কড়াই, তাতে খানিকটা সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন এবং এক চামচ কালো সর্ষে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, সেটাকে ভালো করে ভেজে নিলাম। এবার পেঁয়াজটা মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিছু কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে আবার ভালো করে একটুখানি নেড়ে নেবো কারি পাতাটা আর পেঁয়াজটা, যাতে একটুখানি ভালো করে ভাজা হয়ে যায়।
ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার দইয়ের যে থালাটা তার উপরে একটা চামচে করে আস্তে আস্তে এবার পেঁয়াজটা ছড়িয়ে দেবো। এবার একটা চামচের সাহায্যে একটুখানি এটা একটু নাড়াচাড়া দিয়ে নেব, যাতে সব মশলাগুলো দইয়ের সাথে মিশে যায়। এবার একটা অন্য পাত্রে আমি বেগুনগুলো একটুখানি সাজিয়ে নিলাম এক এক করে। আর বেগুনটা এত নরম হয়ে গেছে। এবারে বেগুনটা সাজানো হয়ে গেলে বাকি যে দইটা এর উপর দিয়ে ঢেলে দেবো। দিয়ে এবার এইভাবে কাউকে সার্ভ করে দিন। আমাদের রেডি হয়ে গেল। তাহলে সুস্বাদু, খুব কম সময়ে একদম সিম্পলভাবে সুস্বাদু দই বেগুন। আর এটা খেতে যেরকম সুস্বাদু হয়, রান্না করতেও কিন্তু খুব কম সময় লাগে। আর এতটাই ভালো লাগে খেতে যে আপনার একবার খেয়ে মন ভরবে না, এটা বারবারই খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে। জাস্ট ঘরে কয়েকটা উপকরণ থাকলেই, আর যদি ঘরে থাকে একটা বেগুন, তাহলে চটজলদি আপনি বানিয়ে নিতে পারেন এইভাবে দই বেগুন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার পুরানো আছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এত সুন্দর দই বেগুনের রেসিপিটা শেয়ার করে স্বাদের ভাগিদার হন। তাহলে আসি।